হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি মল্লিক ট্যুর থেকে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমি টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ির ঠিক সামনের গেটেই দাঁড়িয়ে আছি। আজকে আমাদের মল্লিক ট্যুর থেকে টাঙ্গাইলে আসছি আমরা প্রিমিয়াম ট্যুরে। আমাদের সাথে অসংখ্য গেস্ট রয়েছেন। তো আমরা আছি টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। জমিদার বাড়িটি মূলত পুলিশ ট্রেনিং একাডেমি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মহেরা জমিদার বাড়ির ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। অত্যন্ত সুন্দর একটা জমিদার বাড়ি বাংলাদেশে এটা। যে আমার পিছনে, আমার যে সামনে যে ভবনটা দেখছেন, অত্যন্ত সুন্দর একটা ভবন। এটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার একটি অত্যন্ত সুন্দর জায়গা, টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। অত্যন্ত আঠারোশো নব্বই সালে এই জমিদার বাড়িটি স্থাপন করা হয়। অত্যন্ত সুন্দর পরিবেশে সারাদিন ফ্যামিলি সহ এখানে সময় কাটানোর মতো একটা জায়গা। আমাদের সাথে আজকে ট্যুরিস্ট হিসেবে আছেন আমাদের আবু তাহের ভাই। আবু তাহের ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Maruf Mallik tour and travels থেকে আজকের আমরা জমিদার বাড়ি আসলাম, টাঙ্গাইল জমিদার বাড়ি। জি, অ- অ- অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। সবচেয়ে বড় ভালো লাগছে যে ঢাকা থেকে এখন পর্যন্ত সার্ভিস খুবই অসাধারণ, খাবার, তারপরে নাস্তা, মানে এটা আসলে এনজয়ের জন্য একটা ধাপ। আর এখানে তো আরও মনোরম পরিবেশ। মারুফ ভাই অত্যন্ত হেল্পিং মানুষ, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ সকল বন্ধুদেরকে যারা টাঙ্গাইলে ঘুরতে আসতে চান। আমাদের অত্যন্ত আধুনিক ট্রান্সপোর্ট রয়েছে, আমরা শীততাপ নিয়ন্ত্রিত ট্রান্সপোর্ট, প্রিমিয়াম ট্যুর প্যাকেজ আছে, রেগুলার প্যাকেজ আছে। যারা টাঙ্গাইল ট্যুরে আসতে চান আমাদের ট্যুরের সাথে যোগাযোগ করবেন, Mallik tour and travels limited. আর আমরা প্রতি সপ্তাহে আমাদের বিভিন্ন সাইট সিন ট্যুর রয়েছে। এর ভিতরে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়িতে আমাদের ট্যুর প্যাকেজ রয়েছে। যারা টাঙ্গাইলে আসেন নাই, মহেরা জমিদার বাড়ি ঘুরতে আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে বুকিং দিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।